আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আসলে আজকে আমি যে গুরুত্বপূর্ণ জিনিসটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নবজাতক শিশু সেবায় শিশুবান্ধব হাসপাতালের নিয়ম নীতি। নিয়ম নীতি এর কারণ তো অবশ্যই আছে। আমি যে জিনিসগুলো দেখাবো তার একটা বিশেষ কারণ, কারণটা হচ্ছে অবশ্যই বলা উচিত, সেটা হচ্ছে এই তো প্যাকেটজাত খাবার, শিশু খাদ্য, গুঁড়া দুধ, তারপরে আছে দুধ, বার্লি, সুজি পানি, তারপরে এইবার আছে হাসপাতালে অনুসরণীয় সঠিক ব্যবস্থাপনা পদ্ধতি কি কি, যেমন একের ক মাতৃদুগ্ধ বিকল্প শিশু খাদ্য আইন দুই হাজার তেরো এর বিধিমালায় দুই হাজার সতেরো এবং এ বিষয়ক বিশ্ব স্বাস্থ্য সম্মেলনের সিদ্ধান্ত সমূহ মেনে নিতে হবে। তারপরে খতে আছে মায়ের দুধ দুধ দধি খাওয়ানোর ব্যাপারে একটি লিখিত নীতিমালা স্বাস্থ্যকেন্দ্রে দৃশ্যমান স্থানে ঝুলিয়ে রাখতে হবে এবং এ বিষয়ে স্বাস্থ্যকর্মী ও শিশুর পিতামাতাকে নিয়মিত অবহিত করতে হবে। কিন্তু আসলে সব হাসপাতালে এটা করে কিনা জানি না, তবে করা উচিত। তারপরে নিয়মিত পর্যবেক্ষণ ও তথ্য ব্যবস্থাপনা পদ্ধতি প্রতিষ্ঠিত করতে হবে। এবার দুই আছে শিশুকে মায়ের দুধ খাওয়ানোর বিষয়ে সকল কর্মীর যথাযথ জ্ঞান, সক্ষমতা ও দক্ষতা নিশ্চিত করতে হবে। এবার আরও আছে শিশুকে মায়ের দুধ খাওয়ানোর মূল অনুসরণীয় বিষয়সমূহ। নাম্বার তিন, গর্ভবতী মা ও তার আত্মীয় স্বজনদের সাথে মায়ের দুধের গুরুত্ব, মায়ের দুধ খাওয়ানোর ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করতে হবে। শিশুর জন্মের সাথে সাথে দ্রুত সম্ভব এক ঘন্টার মধ্যে শিশুকে মায়ের সংস্পর্শে আনতে হবে এবং মায়ের দুধ খাওয়ানোর জন্য মাকে সাহায্য করতে হবে। তারপরে নাম্বার পাঁচ, শিশুকে মায়ের দুধ খাওয়ানো শুরু করা এবং দুধ খাওয়ানো অব্যাহত রাখা এবং দুধ খাওয়াতে গিয়ে সাধারণ সমস্যার সমাধানে মাকে সাহায্য করতে হবে। ছয়, নিতান্তই চিকিৎসার প্রয়োজন ব্যতীত শিশুকে মায়ের দুধ ছাড়া অন্য কোনো খাবার বা পানীয় দেওয়া যাবে না। নাম্বার সাত, মা ও শিশুকে দিন রাত একই ঘরে একই বিছানায় মায়ের ত্বকের সংস্পর্শে রাখতে হবে। শিশুর মায়ের দুধ খেতে চাওয়ার ভাবভঙ্গি বুঝে মাকে দুধ খাওয়াতে খাওয়ানোতে সাহায্য করতে হবে। নয়, বোতল, চুষনি ইত্যাদি ব্যবহারের ঝুঁকি ও অপকারিতা সম্পর্কে মা ও আত্মীয় স্বজনদের পরামর্শ দিতে হবে। নাম্বার দশ নাম্বার দশ হচ্ছে মা ও শিশু হাসপাতাল ছেড়ে যাওয়ার পরে যেন চলমান সেবা ও সহযোগিতা পায় সে বিষয়ে সমন্বয় করতে হবে। আর এটা আসলে দিছে আছে ন্যাশনাল নিউট্রিশন সার্ভিস।
Ensuring nutrition service to all. আসলে সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তবে এটা বাচ্চা এবং যারা নবজাতক, এদের জন্য খুবই উপকারী কিছু তথ্য আমরা অনেকে জানি, অনেকে জানি না। তাই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। যাহারা পারিবেন তাহারা করিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।